নিয়ে আমরা লড়াই করবো সেটা কিন্তু আগামী লড়াই দিল্লির সাথে, আগামীর লড়াই ইহুদিদের সাথে আমাদের লড়াই। সুতরাং ওদের দালাল হয়ে, এজেন্ট হয়ে কাউকে কিন্তু আমরা ইনশাআল্লাহ আমরা ছাড় দিব না। ওই লড়াই কেমনে করতে হয় সেটা আমাদের ভালো করে জানা আছে ইনশাআল্লাহ। হয়তো আপনি মনে করতেছেন লোক এখন কম বক বক করতেছে, এটা বক বক না, এটা বাস্তবতা। যদি আগামী দুই বছরে, তিন বছরে, এক বছরে, পাঁচ বছরে, দশ বছরে কেউ যদি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে পুরাতন ফেসিজম ফিরে আসতে চায়, ওয়াল্লাহি সুম্মা ওয়াল্লাহ, লড়াই শুরু হয়ে যাবে সেখানে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি কথা শেষ। তো কোরআনের পার্সপেক্টিভ থেকে, কোরআনের দৃষ্টিকোণ থেকে আপনাকে সমস্যা বুঝতে হবে। আপনি এটা মনে করবেন না যে কোরআনে বাংলাদেশের রাজনীতি কোনো কথা নাই। আমি বলেছি আপনাদেরকে, কোরআনে আল্লাহ পাক ফেরাউনের কথা বলেছেন এই জন্য যে ফেরাউন প্রত্যেক দেশে দেশে বারবার জন্ম হবে, এবং যেইভাবে মুসার মাধ্যমে ফেরাউন ধ্বংস হয়েছে, ইতিহাসেও এইভাবে মুসাদের মাধ্যমে ফেরাউন ধ্বংস হবে। তারপরে কি হলো? সাতাশ তারিখ চলে গেল, আঠাশে মুহররম আসলো। এবার আঠাশে মুহররম এবং দিনটা ছিল সোমবার। আপনারা জানেন সোমবার দিনটা কিন্তু খুব পবিত্র দিন, সোমবার, বৃহস্পতিবার, এই দিনগুলোতে আল্লাহ রসুলের কবরে উম্মতের আমলনামার হিসাব দেওয়া হয়। এবং আল্লাহ নবীর কিন্তু একটা কলবি তাওয়াজ্জু উম্মতের দিকে আছে, দরুদ পড়লে আল্লাহ নবী সেটা কিন্তু অ্যাকসেপ্ট করেন। সোমবার আল্লাহ নবী নিজে রোজা রাখতেন এবং রোজা রাখা আমাদের জন্য সাপ্তাহিক সুন্নত। এই আঠাশে মুহররমুল হারাম এবং সোমবার দিন শেখ হাসিনার পতন হয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং এই বিপ্লবকে কোরআনের আলোকে আল্লাহ কিন্তু সব দিকে আছেন, তাকিয়ে আছেন। কেউ মনে করবেন না যেখানে আল্লাহর ইচ্ছার বিপরীত হচ্ছে। ফার্স উর্দু কবি বলেছেন, ইনকিলাবাত জাহাঁ ওয়া আজরব হে কহো, হর তাগাইয়ুর সে সদা আতি হে ফাফহাম ফাফহাম। পৃথিবীর সমস্ত পরিবর্তনের পিছনে আল্লাহর হাত কিন্তু কার্যকর রয়েছে। আপনাদেরকে আমি এই কথাগুলো বলা জরুরি মনে করছি এই জন্য, এই লড়াইয়ের পিছনে আল্লাহর হাত যে কার্যকর ছিল, এটা তো মহরম মাসে না হয়ে অন্য মাসে হতে পারত, মহরম মাসের পরও হতে পারত, কিন্তু আল্লাহর ইতিহাসে, বাংলার ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষমতায় ছিল শেখ হাসিনা, সবচেয়ে বেশি ক্ষমতায় ছিল। এবং আমরা অবাক হয়ে গেছি এত দীর্ঘ সময় তিনি ক্ষমতায় ছিলেন। এই দীর্ঘ সময়ে তাকে আল্লাহ ক্ষমতায় রেখে ফেরাউন বানিয়ে এবং সে মহরম মাসে আল্লাহ পাক তাকে ডুবিয়ে দিয়েছে আল্লাহ পাক। এটা কুদরতের গাইবি ইঙ্গিত, কুদরতের গাইবি ইশারা। এটা একটা। দুই নম্বর ইশারা হলো, এবার আল্লাহ তাকিয়েছেন আমরা কি করি। ফেরাউনকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন, যেমনি ভাবে বনি ইসরাইলের।
উপরে জগদ্দল পাথরের মধ্যে চাপিয়ে রাখা ফেরাউনকে আল্লাহ সরিয়ে দিয়েছিলেন। এরপরে নদী পার হওয়ার পর বনি ইসরাইল যখন আল্লাহর নিয়ামত ভোগ করে ফেরাউনের ধ্বংসলীলা দেখে ওই পারে যখন নিরাপদ হয়ে গেল, তারপর শুরু করলো বেয়াদবি। তারা বলতেছেন এই যে আল্লাহ না আলিহা কামা লাহুম আলিহা, ওখানে গিয়ে তারা মূর্তি পূজার জন্য মুসা ইসলামকে দোয়া দেওয়া আহ্বান করতে শুরু করলো। মুসা আলাইহিস সালাম বলেছেন, আসো আমরা এই লোহিত সাগর পার হয়েছি। ম্যাপে দেখবেন লোহিত সাগর, আরব সাগর, লোহিত সাগর, লোহিত সাগরের লেজ শেষ হয়েছে, সেটা হলো ওই সুয়েজ খাল দিয়ে এই শেষ মাথায় কি চিকন, এইদিকে গিয়ে ফেরাউনকে আল্লাহ ডুবিয়েছেন এই জায়গার মধ্যে। যখন তারা নদী পার হলো, আল্লাহ পাক তাদেরকে বললেন, এবার পরাশক্তি ধ্বংস হয়ে গেছে, পৃথিবীতে আবার নতুন এক পরাশক্তির জন্ম হবে এবং সেই শক্তির রাজধানী হবে, রাষ্ট্রের রাজধানী হবে বাইতুল মুকাদ্দাস। হে বনি ইসরাঈল, মুসার নেতৃত্বে তোমরা এবার জিহাদ করে বাইতুল মুকাদ্দাসকে বিজয় করো, ফিলিস্তিনকে বিজয় করো এবং মিশর পরিবর্তী নতুন একটা নতুন ইসলামী রাষ্ট্র তোমরা প্রতিষ্ঠা করো। এটা আল্লাহ পাক তাদেরকে বলছিল। কিন্তু তারা বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন। মুসা তুমি যাও, তোমার রব যাও, আমরা এখানে বসে আছি, যুদ্ধ করতে পারবো না। আল্লাহ পাক এই বনি ইসরাঈলকে বছর পর বছর, দশকের পর বছর তাদের উপত্যকার মধ্যে এইভাবে তাদেরকে আটকে ফেলেছেন, তারাও কিন্তু আর বের হতে পারে নাই। বহুদিন পর ইউশা বিন নুনের নেতৃত্বে যখন এরা তওবা করলো বনি ইসরাঈল, তারপর তারা জিহাদ করে বাইতুল মুকাদ্দাস বিজয় করে সেখানে যাওয়ার পর তারপর ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন শুরু হয়।